আসসালামু আলাইকুম, সবাইকে Transport Talker এ স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ফয়জুল ওয়ার্কশপের একটি আপডেট। ফয়জুল ওয়ার্কশপে বর্তমানে বেশ কিছু বাসের কাজ চলমান রয়েছে। এর মধ্যে ঢাকা, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ রুটের জনপ্রিয় অপারেটর ন্যাশনাল ট্রাভেলসের বহরে আসতে চলেছে অশোক লিল্যান্ডের ইগল ও 180 মডেলের বাস, যেটা আসলে ন্যাশনাল ট্রাভেলসের নামের সাথে কোনোভাবেই মানানসই না। এটা আমার ব্যক্তিগত মতামত দিলাম। আমি আসলে এটা কোনোভাবেই মেনে নিতে পারছি না যে ন্যাশনালের মতন কোম্পানিও শেষ পর্যন্ত অশোক লিল্যান্ডের এই 180 মডেলের বাসগুলো নিতে চলেছে। তো যাই হোক, আপনারা আপনাদের মতামত জানাতে পারেন। এছাড়াও ঢাকা গাইবান্ধা রুটের অরিন ট্রাভেলসের বহরে আসতে চলেছে 4 ইউনিট mercedes benz. এগুলো পাত্তি সাসপেনশনের, অর্থাৎ এগুলো নন এসি বাস হতে চলেছে। এছাড়াও গ্যারেজে রয়েছে 1 ইউনিট আরাফাত ক্যারেজের বহরে আসতে চলা আইচারের 1 ইউনিট বাস। তো এই ছিল ফয়জুল ওয়ার্কশপের ছোট্ট একটা আপডেট। আসলে গ্যারেজে চ্যাসিসগুলো কেবল ঢুকেছে, সো বডি দাঁড়ানোর পরে আপনাদেরকে আরও বড় আপডেটগুলো দিতে পারবো, বিশদে বলতে পারবো এই ব্যাপারগুলো নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা Transport Talker চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আপনাদের মতামত থাকলে কমেন্টে জানাবেন। আর যারা ভিডিওটা Transport Talker এর ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটা ফলো করে সাথেই থাকবেন। এছাড়াও Transport Talker ইনস্টাগ্রাম আপনারা ফলো করতে পারেন, এখানে এক্সট্রা অনেক পোস্ট পেয়ে যাবেন। আর যানবাহন সংক্রান্ত যে কোনো তথ্য দিয়ে আদান প্রদানের জন্য আমাদের গ্রুপ ওয়ার্ল্ড অফ ট্রান্সপোর্টে যোগ দিতে পারেন। তো আজকের মতন আল্লাহ হাফেজ।